আমাকে বুঝেছ কোনোদিন? আর বুঝলেও বা কতটুকু বুঝেছ বলতে পারো? বুঝেছ কি আমার পছন্দ? জানতে চেয়েছ কোনোদিন আমার কি ভালো লাগে, কোন ফুলটা আমার ভালো লাগার, কেমন আকাশ আমার পছন্দ, নীল আকাশ নাকি কালো মেঘ? রেখেছ কখনো ভুল করে আমার মনের খবর? বারবার বারবার মনকে প্রশ্ন করি একটাই, তুমি কি আমার আপন কেউ হও? এক বুক অভিমান নিয়ে নিজেকে সান্ত্বনা দিই বারবার, খুব গোপনে, খুব নীরবে, সবার আড়ালে। কখনো কি প্রশ্ন করেছো আমার? কি জ্যোৎস্না ভালো লাগে নাকি অমাবস্যার অন্ধকার রাত? তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি, কখনো প্রশ্ন করেছো কি আমার ভালো লাগে নজরুল অথবা জীবনানন্দ দাশ? তুমি পাহাড় ঘুরেছ, অরণ্য ঘুরেছ, সাগর ঘুরেছ কত কতবার, দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে। আমার কি ভালো লাগে জানতে চেয়েছো একবার? আমার কাশবন, বটের ছায়া, নদীর তীর, রাখালের বাঁশি, ধানের শীষে ক্লান্ত দুপুর, আমার যে ভালো লাগার মন থাকতে পারে, কখনো জানতে চেয়েছো আমার ভুবনটা কেমন, আমার ভালো লাগার জায়গাটা কেমন, কোনটা আমার ভালো লাগার? কখনো কি বুঝেছ? চলো যাই তোমার যেখানে ভালো লাগে সেখানে। অথবা আমার ফেলে আসা দিনগুলো কেমন ছিল, আমাকে ঘিরে তোমার কোনো উৎসব কি হয়েছে কখনো কোনো দিন? অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছি আমি, তোমার ছাওয়ার পথে হেঁটেছি আমি, তোমার হাসিতে সুর মিলিয়েছি, তোমার গল্পে হয়েছি বিভোর। তুমি গভীর রাত্রে চমকে উঠেছ, চমকে উঠেছি আমি। কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি, একবার চেয়ে দেখেছ কি তুমি? তোমার চোখে জল দেখে আমি ফেলেছি চোখের জল। মায়ের বাঁধনে জড়িয়ে রেখেছি তোমার সমস্তটুকু। কত কত অশ্রু ঝরেছে আমার, রয়ে গেছে নদী হয়ে। তুমি তো চেয়ে দেখোনি কোনোদিন, তুমি তো কখনো ছুঁয়ে দেখোনি আমার। আমি মৃত নাকি জীবিত আছি এখনো? তুমি সম্পূর্ণ আমার, একান্ত আমার। তোমার ভালো মন্দ আমার, তোমার সমগ্র পৃথিবী আমার। তোমার পৃথিবীতে আমি সারাক্ষণ বিচরণ করি। বোঝনি আমি কেমন, আমার পৃথিবীটা কেমন, আমার ভালো লাগা। তোমার ইচ্ছে চিতায় আমি দিয়েছি নিজেকে বিসর্জন।